হ্যালো বন্ধুরা, আমি নন্দিতা হাসির জন্মদিনের ভিডিওটা নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো বন্ধুরা, হাসির আগের দিনই আমি হাসির বার্থডে উপলক্ষে কেকটা বসিয়ে দিয়েছিলাম, তো স্পঞ্জটা রেডি করেছিলাম। তার পরের দিনকে সকালবেলা চা আর আরেকটা ফ্রুট কেক সহযোগে নিজের দিনটাকে শুরু করে দিলাম। তারপরে কি, তারপরে জন্মদিনে পায়েস করলাম আর আরেকদিকে আরেকটা তরকারি বসিয়ে দিয়েছিলাম। এইভাবে করতে করতে রান্না বান্না সব রেডি করে হাসির জন্য প্লেট রেডি করলাম। যে হাসির প্লেটে ছিল সাদা ভাত, পাঁচ রকমের ভাজা আর লেবু, আর একটা পাত্রে দিয়ে দিয়েছিলাম মাছ, পায়েস বাটিতে, আর আরেকটাতে ডাল আর চাটনি। তো আর হাসির ঠাম ওইদিকে প্রদীপ আর ধরিয়ে রেখে দিয়েছিল, দুব্বো আর একটা প্লেটের মধ্যে নিয়েছিল। আর এই দেখো দুই ভাই বোনের কীর্তি দেখেছো, সারাক্ষণ এরকম দুষ্টামি করতেই থাকবে। এরপর আমি স্নান করে চলে আসলাম, কারণ হাসির বার্থডে কেকটাও তো বানাতে হবে। এই দেখো কেকগুলোকে আমি স্লাইস করে সুগার সিরাপ দিয়ে সোক করে রেখে, এতে করে আমার কাজটা অনেক এগিয়ে যাবে। আর বিছানার এখানটায় কেকের গুঁড়োগুলো পড়েছিল তো, দেখো বন্ধু কত পিঁপড়ে এসছে কেকের গুঁড়োগুলো নেওয়ার জন্য। তারপরে কি হাসির ঠাম বসে গেছে হাসিকে আশীর্বাদ করতে। হাসি কিন্তু একা বসেনি, বসেছে ওর দিদি আর ভাই, ওরা তিনজনে মিলেই বসেছে। আমাদের বাড়িতে জন্মদিন হলে এই বাচ্চাদের ওরা তিনজনেই একসাথে বসে। তারপর একে একে ভাইকে আর দিদিকে আশীর্বাদ করা হলো। তারপরে কি হলো, প্রেজেন্টেশন দেওয়ার পালা। হাসির ঠাম হাসিকে চিপস দিল, দিল কুড়ি টাকা টাকা, আবার প্লাস হেয়ার ব্যান্ড, প্লাস আরো অনেক কিছু দিয়েছিল। হাসির তো মজাই মজা। তারপর হাসির পাপা একে একে আসলো, তারপরে ওর ভাই ওকে আর ওর দিদিকে আশীর্বাদ করলো। তারপর আমি আশীর্বাদ করলাম কুড়ি টাকার কয়েন দিয়ে। তো ওরা তিন ভাই বোন কুড়ি টাকার কয়েন পেয়ে খুব খুশি হয়ে গেছিল। এরপরও ছোট মা আশীর্বাদ করেছিল। এই দেখো সবাই আশীর্বাদ করছে আর আমি উলু দিয়ে যাচ্ছি, কেউ আর উলু দিচ্ছে না। তারপরে কি, তারপরে আমাদের বাড়ির রিচুয়াল অনুযায়ী মানে কি বলতো, প্রথমে সবগুলো যেগুলো খাবার করে মানে ওদের প্লেটে দেওয়া হয়েছে সব কটা প্লেটের থেকে অল্প অল্প করে নিয়ে তারপরে সেগুলোকে এক মুখ করে নাকের সামনে তিনবার শুকে ফেলে দিতে হবে। তারপর হাসি খেতে লেগে গেল আর আমি ওর চিপসটা নিয়ে চলে গেলাম। ওই দেখেছো আমার মেয়ে কিন্তু একা একা খেতে লেগে গেছে। আজকে বললো মা তোমার আজকে আমার খাওয়া আমাকে খাইয়ে দিতে হবে না, আমি একা একা খেয়ে নেবো। তারপরে চলে আসলো রাত্রেবেলা, ওর দাদু যখন আসলো তারপরে কেক কাটলাম। একে একে তিন ভাই বোন মিলে কেক কাটছিল আর খুব মজা হচ্ছিল তখন এই সময়, কারণ এই সময়গুলো হয়তো আর আমাদের জীবনে ফেরত আসবেও না। ও ওর জীবনের সাতটা বছর পূর্ণ করে ফেললো তিন ভাই বোন মিলে। আমার মেয়ের জন্য আশীর্বাদ করবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।